সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে ডেটা ট্রান্সমিশন মোড হিসাবে সিনক্রোনাইজ ট্রান্সমিশন আজকের এর উপর একটি ক্লাস নিতে যাচ্ছি। তাহলে আমরা এখন সিনক্রোনাইজ ট্রান্সমিশন এখন এটা পড়াবো। এর আগের ক্লাসে সিনক্রোনাইজ ট্রান্সমিশন পড়িয়েছি, আজকে সিনক্রোনাইজ ট্রান্সমিশন। তাহলে দেখো সিনক্রোনাস ট্রান্সমিশন, সিনক্রোনাস ট্রান্সমিশন এটা এখন তোমাদের পড়াতে যাচ্ছি। তো সিনক্রোনাইজ ট্রান্সমিশনটা মূলত কি, যে দেখো যে এটা কাকে বলে, যে ট্রান্সমিশন প্রক্রিয়ায় প্রেরক ক্যারেক্টারগুলোকে অর্থাৎ অক্ষরগুলোকে ব্লক আকারে ভাগ করে, ব্লক বলতে ব্লক বা ফ্রেম, ব্লক বলতে একটা বাক্সে যেমনি এরকম অনেক কিছু ভরা থাকে, এরকম একটা জিনিসের মধ্যে আমাদের এই অক্ষরগুলো এ বি সি ডি এই অক্ষরগুলো এরকম ভরা থাকে বলে এগুলোকে বলা হচ্ছে ব্লক বা ফ্রেম। তো ব্লক আকারে তাহলে প্রেরক ক্যারেক্টারগুলোকে ব্লক ব্লক বা ফ্রেম আকারে ভাগ করে প্রতিবার একটি করে ব্লক যদি সে ট্রান্সমিট করে বা পাঠায়, তাহলে তাকে আমরা বলে থাকি সিনক্রোনাইজ ট্রান্সমিশন। তো আমরা আবার আরেকবার জ্ঞানটাকে বলি যে যে ট্রান্সমিশন প্রক্রিয়ায় প্রেরক ক্যারেক্টারগুলোকে ব্লক আকারে ভাগ করে প্রতিবার একটি করে ব্লক যদি ট্রান্সমিট করে তাহলে তাকে আমরা বলে থাকি সিনক্রোনাইজ ট্রান্সমিশন। এই সিনক্রোনাইজ ট্রান্সমিশন হচ্ছে, মনে করো এই যে এটা মনে করো প্রেরক, এটা প্রেরক, এটা থাকবেই সব প্রশ্নে, আর এটা হচ্ছে আমাদের প্রাপক। এখন প্রাপক, তো এই যে দেখো প্রেরক এবং প্রাপক, প্রাপক এই জায়গা থেকে এই জায়গায়, তো এইটা হলো এই ধরনের ট্রান্সমিশনকে আমরা বিরতিহীন ট্রান্সমিশন বলতে পারি। তো বিরতিহীন ট্রান্সমিশন বলতে এখানে ব্লকগুলো একের পর এক চলতেই থাকবে, কোনো ধরনের বিরতি আর সেখানে থাকবে না। তো এখান থেকে যে এই যে ব্লক বলেছি, একটা ব্লকের মধ্যে আশি থেকে একশো বত্রিশটা, আশি থেকে একশো বত্রিশটি ক্যারেক্টার বা অক্ষর থাকতে পারে প্রত্যেকটা ব্লকের মধ্যে। আশি থেকে শুরু হয়ে একশো বত্রিশটা পর্যন্ত আমাদের থাকতে পারে। এই ব্লকগুলো যখন ট্রান্সমিট হয়, মনে করো এই একটা ব্লক ট্রান্সমিট হচ্ছে, এটা ব্লক যখন ট্রান্সমিট হয় তো এইখানে এই যে প্রেরকের সাথে একটা প্রাইমারি স্টোরেজ ডিভাইস, এইখানে একটা primary storage device, primary primary storage device থাকে, স্টোরেজ ডিভাইস, এখানে প্রাইমারি স্টোরেজ ডিভাইস থাকে এই প্রেরকের সাথে। তো যখন প্রেরক থেকে একটা ব্লক যখন ট্রান্সমিট করা হয় তখন সেই ব্লকটা গিয়ে এই যে এই প্রাইমারি স্টোরেজ ডিভাইসের মধ্যে জমা হয়, তখন সেই প্রাইমারি স্টোরেজ ডিভাইস থেকে এই যে পথে বেরিয়ে যাচ্ছে ব্লক। তো এরকম স্টেপ বাই স্টেপ আকারে এরকম ব্লকগুলো আমাদের বের হতে থাকবে। তো এই যে প্রতিটি প্রতি দুটি ব্লকে, এই যে দুটি ব্লকের মাঝখানের সব মাঝখানের সময় সবসময় সমান হয়, এই মাঝখান কখনোই মানে মাঝখানের দূরত্ব কোনো সময় মানে ভিন্ন রকম হয় না। এই তাহলে মানে বিরতিহীন, এটা হচ্ছে একটা বিরতিহীন ডেটা ট্রান্সমিশন এবং ব্লকের মাঝখানের সময় সবসময় আমাদের সমান হয়, এটা আমরা জেনে নিলাম। তো আমাদের দেখো এই যে প্রতিটি ব্লক যখন এই ব্লকটা যখন এখান থেকে বের হয় তখন ওই ব্লকের উপরে আমাদের এই জায়গায় এক বা দুটি, ওয়ান বা দুটি হেডার ইনফরমেশন, হেডার ইনফরমেশন বলতে দেখো একটা কলমকে, এই কলমটাকে যদি এখান থেকে সরাতে হয় তারপরে বল প্রয়োগ করতে হয়। তদ্রূপ আমাদের এখান থেকে একটা ব্লককে যদি এখান থেকে বের করতে হয় প্রাইমারি স্টোরেজ ডিভাইস থেকে, তাহলে তার উপরে এক বা দুই byte header information, header information, এই যে হেডার ইনফরমেশন এইটা প্রয়োগ করতে হয়, এটার উপরে ইনফরমেশন কার্যকারিতা প্রকাশ করে। আর যখন এরকম ব্লক যেতে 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 যখন এই এইখানে যায়, প্রাপকের কাছে চলে যায়, তখন সেখানে এক বা দুই বাইট টেইলার ইনফরমেশন কাজ করে। একটা হলো হেডার, একটা হলো টেইলর ইনফরমেশন এখানে কাজ করে। তাহলে আমরা জেনে নিলাম যে পরীক্ষায় যদি হেডার ইনফরমেশন, টেইলার ইনফরমেশন এরকম কোনো প্রশ্ন চলে আসে, তাহলে আমরা এই জায়গায় বুঝতে পারবো যে এই জায়গায় মূলত এই সিনক্রোনাইজ ট্রান্সমিশন পরীক্ষায় আমাদের দিয়েছে। এই সিনক্রোনাইজ ট্রান্সমিশন এর গতিটা কিন্তু খুব বেশি এবং ডেটা খুব দ্রুত গতিতে সে স্থানান্তরিত হতে পারে। তবে এসিনক্রোনাইজ ট্রান্সমিশনের চেয়ে এই সিনক্রোনাইজ ট্রান্সমিশন এর দক্ষতা কিন্তু খুব বেশি এবং ইন্টারনেটের জন্য এই সিনক্রোনাইজ ট্রান্সমিশন বেশি উপযোগী। তো আর এর জন্য এই সিনক্রোনাইজ ট্রান্সমিশন বাস্তবায়নের জন্য আমাদের প্রাইমারি স্টোরেজ ডিভাইসের আমাদের প্রয়োজন হবে। এই প্রাইমারি স্টোরেজ ডিভাইস বলতে আমরা র্যামকে বুঝে থাকি, আবার ক্যাশ মেমোরিকে আমরা বুঝে থাকি ইত্যাদি, এগুলোকে বুঝে থাকি আমরা প্রাইমারি স্টোরেজ ডিভাইস। তো সুতরাং বলা যায় যে প্রযুক্তিগতভাবে এই সিনক্রোনাইজ ট্রান্সমিশন যথেষ্ট ব্যয়বহুল এবং ব্যয়বহুল হলেও, জটিল এবং ব্যয়বহুল হলেও বেশি ব্যান্ডউইথের ডেটা দূরবর্তী স্থানে যদি আমাদের পাঠাতে হয় তাহলে এই সিনক্রোনাইজ ট্রান্সমিশন হচ্ছে উপযোগী ট্রান্সমিশন। সুতরাং আমরা বলতে পারি যে যে আমাদের বিভিন্ন ধরনের টিভি নেটওয়ার্ক আছে, মোবাইল ফোন নেটওয়ার্ক আছে, এই ধরনের নেটওয়ার্কের কাজে মূলত আমরা এই সিনক্রোনাইজ ট্রান্সমিশন আমরা ব্যবহার করে থাকি। সুতরাং এইভাবে এই সিনক্রোনাইজ ট্রান্সমিশন আমাদের ব্যাখ্যা দিতে হবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।